দেবের আনন্দধাম দেবানন্দপুর গ্রাম। আজ আমরা যাব অমর কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্মভূমি দেবানন্দপুর গ্রামে, যেটি হুগলি জেলায় অবস্থিত। চুঁচুড়া মগরা পঞ্চায়েত সমিতির অন্তর্গত দেবানন্দপুর গ্রাম। 1876 খ্রিস্টাব্দে 15ই সেপ্টেম্বর এই গ্রামেই জন্মগ্রহণ করেন কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। এখানেই তার বাল্যজীবন এবং প্রাথমিক পর্যায়ের শিক্ষা শুরু হয়। কীভাবে যাবেন দেবানন্দপুর? যদি সড়ক পথে আসেন তাহলে দিল্লি রোডে অবস্থিত রাজহাট মোড়ের আগে বাম দিকে একটা রাস্তা দেবানন্দপুর গ্রামের দিকে চলে গিয়েছে। গ্রীষ্মকালে আম গাছে আমের ফলন হয়েছে, চারিদিকে গ্রাম্য দৃশ্য। আশেপাশে চোখে পড়ল পোলট্রি ফার্ম। যেতে যেতে চোখে পড়ল একটি মুসলমানদের মাঝার। মাঝারকে পেছনে ফেলে দেবানন্দপুর শিল্পীর বাড়ির দিকে এগিয়ে চললাম। যাত্রাপথে দেখা মিলল বহু প্রাচীন সরস্বতী নদীর। ব্রিটিশদের রাজত্বে যখন সপ্তগ্রাম একটি বাণিজ্য নগরী ছিল, তখন এই সরস্বতী নদী ছিল এই নগরীর প্রধান কেন্দ্র। কত বড় বড় জাহাজ ব্যবসা করার উদ্দেশ্যে কলকাতা বন্দর থেকে সপ্তগ্রাম নগরীতে পৌঁছাতো এই সরস্বতী নদীর মাধ্যমে। কিন্তু সেসব আজ অতীত। এখন সরস্বতী আর নদী নেই, একটি গতিপথবিহীন নালায় পরিণত হয়েছে। বাংলা সাহিত্যের অপরাজেয় ও অমর কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। স্বয়ং কবিগুরু রবীন্দ্রনাথ গল্প ও উপন্যাসের ক্ষেত্রে তার শ্রেষ্ঠত্ব স্বীকার করে গেছেন। জনপ্রিয়তার দিক থেকে শরৎচন্দ্র আজ সবার ওপরে। এমন মহাপ্রাণ কথাশিল্পী বাংলা ভাষায় এখনও দ্বিতীয়টি জন্মগ্রহণ করেননি। মনীষী রোমাঁ রোলাঁ শরৎচন্দ্রের শ্রীকান্ত পড়ে বলেছিলেন, নোবেল পুরস্কার পাওয়ার মতো উপন্যাস।
শিল্পীর বাড়িতে ঢুকতেই চোখে পড়ল বৈঠকখানা গৃহ। শরৎচন্দ্রের পিতা মতিলাল চট্টোপাধ্যায় সাহিত্য চর্চা করলেও তিনি অস্থিরচিত্ত ভবঘুরে প্রকৃতির মানুষ ছিলেন। গল্প উপন্যাস লিখতেন ঠিকই, কিন্তু অস্থির চিত্ততার জন্যই তিনি কোনো লেখা সম্পূর্ণ করতে পারেননি। শরৎচন্দ্রের বয়স যখন 5 বছর, সেই সময় তার পিতা তাকে দেবানন্দপুরের প্যারী পণ্ডিতের পাঠশালায় ভর্তি করে দেন। শরৎচন্দ্র এখানে 2-3 বছর পড়াশোনা করেন। পাঠশালার ছাত্রছাত্রীদের মধ্যে তিনি ছিলেন যেমন মেধাবী, তেমনি ছিলেন দুরন্ত। পরবর্তীকালে শরৎচন্দ্র দেবানন্দপুর থেকে ভাগলপুরে তার মাতামহের বাড়িতে থাকেন। শরৎচন্দ্রের পিতা দেবানন্দপুরের ঘরবাড়ি সমস্ত বিক্রি করে এর ওর কাছে চেয়ে চিনতে কোনোরকম সংসার চালাতেন। এমনি এক সময় হঠাৎ একদিন পিতার উপর অভিমান করে সব ছেড়ে দিয়ে নিরুদ্দেশ হন এবং সন্ন্যাসী সেজে দেশে দেশে ঘুরে বেড়াতে থাকেন। এই ঘুরে বেড়াবার সময় যখন তিনি মুজাফফরপুরে আসেন, তখন একদিন তার পিতার মৃত্যু সংবাদ পান। শরৎচন্দ্রের প্রথম মুদ্রিত গল্পের নাম মন্দির। কুন্তলীন পুরস্কার প্রতিযোগিতায় দেবার জন্য তিনি এই গল্পটি লেখেন। তার অসংখ্য কালজয়ী উপন্যাস, গল্প, প্রবন্ধের মধ্যে বিরাজ, বউ, বিন্দুর ছেলে, শ্রীকান্ত, পল্লী সমাজ, দেনা পাওনা, পণ্ডিত মশাই, বিপ্রদাস, শেষ প্রশ্ন, মহেশ প্রভৃতি উল্লেখযোগ্য। তার সাহিত্যকর্মকে ঘিরে ভারতীয় উপমহাদেশে এ পর্যন্ত প্রায় 50টি চলচ্চিত্র বিভিন্ন ভাষায় তৈরি হয়েছে। তার মধ্যে দেবদাস উপন্যাসটি বাংলা, হিন্দি এবং তেলুগু ভাষায় 8বার তৈরি হয়।
এছাড়াও তার যে সমস্ত গল্প ও উপন্যাস নিয়ে চলচ্চিত্র হয়েছে সেগুলো হলো বড় দিদি, পরিণীতা, রাজলক্ষ্মী, শ্রীকান্ত, মাঝুলি দিদি, স্বামী ও বিন্দুর ছেলে। অনন্য সাধারণ সাহিত্যকীর্তির জন্য বহু সম্মান তিনি লাভ করেছিলেন। 1923 খ্রিস্টাব্দে কলকাতায় বিশ্ববিদ্যালয়ে তাকে জগত্তারিণী পদক দিয়ে সম্মানিত করেন। 1936 খ্রিস্টাব্দে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে তিনি ডি.লিট উপাধি পান। 1934 খ্রিস্টাব্দে বঙ্গীয় সাহিত্য পরিষদের সদস্য হন। সংস্কারের অভাবে নষ্ট হতে বসেছে সাহিত্যিকের জন্মভিটেসহ শরৎ সংগ্রহশালা ও গ্রন্থাগার ও প্যারী পণ্ডিতের পাঠশালা। এখানে নেই কোনো নিরাপত্তা রক্ষী বা দেখভালের জন্য কোনো কর্মী, নেই কোনো সিসিটিভি ক্যামেরা। সরকারের কাছে আবেদন রইল শরৎকুঠি যেন যত্ন নেওয়া হয়।